আমরা গেছি আজকে মায়াপুরে মায়াপুর স্টাইলের বিয়ে দেখতে। চলো দেখাই, এই যে ওই যে কনে দাঁড়িয়ে আছে। তো আজকে হবে আমার বৌদি দিদির বিয়ে। তো তোমরা দেখো ওখানে কনে দাঁড়িয়ে আছে, বরও চলে এসেছে। শর্ট ভিডিওতে ছোট ছোট করে দেখাচ্ছি তোমাদের, একটু যদি ভালো লাগে কমেন্টস করবে। তো দেখো এখানে জামাইকে মিষ্টি খাওয়ানো চলছে।
তুমি আবার খেয়ে নিও না।
জামাই মিষ্টি খাবে না, মিষ্টির মধ্যে লঙ্কা দেওয়া ছিল, সেই মিষ্টি খায়নি। মিষ্টি বলছে আমার বৌদিকে খেতে, তো বৌদিও খায়নি, ও জামাইবাবুকেই খাওয়াবে। লাস্টে লুকিয়ে পালিয়ে গেছে জামাই, ভেতরে চলে গেছে। তো শালি তো ছাড়বে না, শালি এমনই বজ্জাত, জামাইবাবুকে মিষ্টি খাইয়েই ছাড়বে। তো দুজনাই সমান, তো কেউই খায়নি, শালিও খায়নি মিষ্টি, জামাইও খায়নি মিষ্টি, দুজনাই ঢুকে গেছে ভেতরে। তো অনেকক্ষণ ওদেরকে দুজনা নাচানাচি করছিল, দাও দাও মিষ্টি খাও খাও এসব বলা হচ্ছিল। তো কেউ খাওয়াতে পারেনি কেউ কাউকে। তো ওই যে মিষ্টি, কালো মিষ্টি আছে, কালো মিষ্টির মধ্যে লঙ্কা ঢোকানো আছে।
ঢুকে গেছে ভেতরে।
তো কনের কাছে চলে এসেছি আমরা, কনে এখন বেরোচ্ছে। হ্যাঁ, এবার হবে সাত পাক ঘোরা বরের কাছে। এটা হলো ওদের নিয়ম, সাত পাক ঘোরা। তো দেখো পাক দেবে আর মনে হয় প্রণাম করছে, ওটা যাই হোক হবে, আমি সেই সময় ছিলাম না, আমার বৌদি ভিডিও বানিয়ে দিচ্ছিল। তো প্রণামই করছে, হ্যাঁ প্রণাম করছে, ঘুরছে আর প্রণাম করছে স্বামীকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা একটু আমাকে বলবে। তো খুব একটা বেশি বড় অনুষ্ঠান করে ছোট করে অনুষ্ঠান করেছে। তারপরে চলে গেছি আমরা, অনেকক্ষণ পর এসছি। এখন হচ্ছে যজ্ঞ আর তারপর খাওয়া দাওয়া। তো দেখে নাও কি কি খাওয়া দাওয়া হয়েছে।